প্রাইমারি স্কুলগুলো, যেখানে এরকম ভাবে এখনো লেখাপড়ার তেমন কোনো তদারকি নেই, সেখানে গরিবরাই পড়ে আছে, কিন্তু ধনাঢ্য ব্যক্তিরা তারা এদেশে আলাদা স্কুল করে নিয়েছে। যেমন জলসিঁড়ি ক্যান্টনমেন্টে আপনারা জলসিঁড়ির দিকে তাকিয়ে দেখেন, সেখানে ধনাঢ্য ব্যক্তিদের সন্তানই একমাত্র পড়াশোনা করে, সেখানে তাদের তদারকি ভিন্ন, সেখানে স্বাভাবিক কোনো গরিবের সন্তান ভর্তি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জলসিঁড়ি ক্যান্টনমেন্ট তারাও আমাদের রূপগঞ্জের অসংখ্য জায়গা দখল করে নিয়েছিল। এই আমরা দেখেছি এই আর্মিদের বর্বরতা, তারা এদেশের রূপগঞ্জের মানুষের উপরে গুলি বর্ষণ করেছিল, হাজার রূপগঞ্জের মা বোনদেরকে, হাজারো যুবকদেরকে হত্যা করা হয়েছিল। তার বিচার তো আমরা কখনো দেখিও নাই, পাইও নাই, বরঞ্চ আমরা তো এই জিনিসগুলো দেখি বাংলাদেশের মানুষ, আমরা স্বাধীন চেতনার মানুষগুলোকে তারা কেমন জানি জিম্মি করে রেখেছে। আমাদের স্বাধীনতার মানুষ, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি প্রকৃতপক্ষে সেই স্বাধীনতা এখনো আমরা অর্জন করতে পারি নাই। আপনারা আমাদের পাশেই চনপাড়া দেখেছেন, যেখানে অস্ত্রের ঝনঝনানি শুরু হয়ে যায়, যেখানে মাদকের আখড়া, মাদক ব্যবসায়ীদের মূল স্থান হয়েছে। আপনারা জানেন পুরা রূপগঞ্জের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভৌগোলিক সীমানায় সেই দাউদপুর থেকে নিয়ে আমাদের ডেমরা ব্রিজ পর্যন্ত, সেই তারাবো পৌরসভা থেকে নিয়ে কায়েতপাড়ার নাওড়া পর্যন্ত আমাদের এই ভৌগোলিক সীমানার ভিতরে আমরা দেখতে পাচ্ছি, আহারে, যারা এই রূপগঞ্জের নাম দিয়েছিল রূপগঞ্জ, এদেশের রূপ লাবণ্য সুন্দর। আমাদের রূপগঞ্জে একদিকে যেমন শীতলক্ষ্যা নদী বয়ে গিয়েছে, আমাদের রূপগঞ্জে একদিকে সেই পলখাল থেকে নিয়ে আপনারা দাউদপুর ইউনিয়নে দেখবেন লাল মাটির এলাকা, এত সুন্দর পাহাড়ি টিলা টিলা, এত সুন্দর। আপনারা কায়েতপাড়ার অঞ্চলের দিকে তাকিয়ে দেখেন এক সবুজের সমারোহ, কি পরিমাণ ধানের চাষ হতো, কি পরিমাণ মানুষের এখানে খাদ্য উৎপাদন হতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি রূপগঞ্জের রূপ নষ্ট করে দিয়ে পুরা রূপগঞ্জকে মরুভূমিতে পরিণত করছে। কথা বলেন ঠিক কিনা? যেই পরিমাণ বালু রূপগঞ্জের ভিতরে ভরাট করা হচ্ছে, এই রূপগঞ্জে এরকম ভাবে বালুর এই জমিগুলোতে দুই একটা খেজুর গাছ আর দুই একটা উট ছেড়ে দিলে তাকে আর মরুভূমিতে যাওয়া লাগবে না। মরুভূমি দেখতে হলে রূপগঞ্জে আসলেই চলবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে আমরা এরকম স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি রূপগঞ্জের সন্তান হিসাবে রূপগঞ্জের পক্ষ হয়ে আজকে আপনাদের সামনে আল্লাহর কালাম থেকে বিষয়গুলোকে তুলে ধরতে চাই। যেই সমস্ত নেতাদের চামচামি করে আজকে তোমরা দোকান থেকে চাঁদা গ্রহণ করো, যেই সমস্ত নেতাদের চামচামি আর গুলামি করে আরেকজনের জায়গার ভিতরে গিয়ে খোঁটা এরকম ভাবে জায়গা দখল করে নাও, যেই সমস্ত নেতাদের চামচামি গুলামি করে তোমরা এরকম আরেকজনের উপর অস্ত্র ঠেকিয়ে দাও, মনে রাখো, কিয়ামতের দিন এমন এক অবস্থা হবে তোমাদের, রব্বে করিম তোমাদের এই নেতা সহই তোমাকে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন এই প্রসঙ্গে বলেছে, وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাশরের ময়দানে সমস্ত হাশরবাসীদের যেদিন দাঁড়া করা হবে, আমার আল্লাহ হাশরের ময়দানে নিজের কুদরতি জবান দিয়ে ঘোষণা দিয়ে বলবে, ও হাশরবাসী বল, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই হাশরের ময়দানে রাজত্ব কার, ক্ষমতা কার, আধিপত্য কার, কার হুকুম আজকে বিচার চলবে বলতো দেখি। সমস্ত হাশরের ময়দান স্তব্ধ হয়ে যাবে রে ভাই, কথা বলার সাহস নাই। সমস্ত হাশরবাসী যখন স্তব্ধ হয়ে যাবে, আমার আল্লাহ এবার নিজের কুদরতি জবান দিয়ে নিজেই উত্তর দিয়ে বলবে। আল্লাহ তাআলা যখন প্রশ্ন করবেন, আবার নিজেই উত্তর দিয়ে দিবেন। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলো তো আজকের দিনের রাজত্ব কার? এবার আমার আল্লাহ নিজেই তার জবান দিয়ে উত্তর দিয়ে বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, বান্দারে সব লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব, আজকের দিনের ক্ষমতা, আজকের দিনের এরকম ভাবে শাসন করার ক্ষমতা আমি আল্লাহ।